নিজের কাছে নিজের মূল্যবোধ গড়ে তোলাটা সবচেয়ে জরুরি, কারণ হেয় করার জন্য, ছোট করার জন্য কিছু মানুষ সব সময় তৈরি থাকে। বিনা পারিশ্রমিকে তারা পায়ের ঘাম মাথায় তোলে আপনার নিন্দা বা সমালোচনার জন্য। দামি মানুষ ছাড়া কি কেউ তার জন্য এতটা করে? এটা মাথায় রেখে দেবেন। কিছু কর্মঠ পরিশ্রমী মানুষ দিবানিশি আপনার চারপাশে ঘুরঘুর করে। তাদের সতর্ক দৃষ্টি সব সময় আপনার প্রতি আছে, থাকবে। আপনার চাওয়া না চাওয়াতেও তারা রাত দিন কঠোর পরিশ্রমে ব্রতী, কারণ তারা মনে করে তারা উদার ব্যক্তিত্ব। সমাজের প্রতি তাদের একটা দায়িত্ববোধ আছে। তারা এতটাই উদার যে বিনা পারিশ্রমিকেই তারা এতটা করে বা এগুলো করে। যাই হোক, আসল কথায় আসি। পৃথিবীতে সবাই আপনাকে গ্রহণ করবে, ভালোবাসবে কিংবা পাশে থাকবে, এই ভ্রান্ত ধারণা মনে পোষণ করবেন না। আর সবার ভালো লাগার জন্য বা ভালো লাগানোর জন্য বা সবার কাছে প্রিয় হওয়ার জন্য আপনার জন্ম হয়নি, এই ধ্রুব সত্যিটাই শুধু মনে রাখবেন। জীবনের অর্ধেক সমস্যার সমাধান নিজের অজান্তে নিজেই করে ফেলবেন, যদি এমন ভাবনা রাখতে পারেন। আপনি যেমন তেমন ভাবেই অসংখ্য মানুষ আপনাকে পছন্দ করবে বা ভালোবাসবে, কারণ তারা আপনাকে চেনে বা জানে। কত মানুষ আপনার চেহারা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, আবার এই চেহারার একটা ফটো থেকে অর্জিত অর্থ $5, এটাও মানুষ সাহায্য করেছে, পছন্দ করেছে, পেতে সহায়তা করেছে। মানুষ অনেক ধরনের, যে যেমন মানুষ তার চিন্তা ভাবনা, ব্যক্তিত্ব তেমন। তাই বেশি অন্যকে নিয়ে ভাববেন না। যেই সময় আপনি অন্যের ভাবনা চিন্তার ভিত্তিতে ব্যয় করবেন, সেই সময় নিজের কর্মের প্রতি মনোযোগ দিন। ভালো ভালো কাজ করুন, নিজের জীবনের উন্নতি হয় এমন বিষয়ে যত্নশীল হন। দেখবেন নিজে ভালো থাকবেন। কে কি বলল, কে কি ভাবলো, এতে আপনার জীবনের কোনো উন্নতি হবে না। বরং আপনি না খেয়ে থাকলে কেউ এক মুঠো অন্ন আপনার মুখে তুলে দেবে না। তাই নিজের জীবনের যাতে উন্নতি হয়, আপনি অন্য মানুষের মুখে অন্ন তুলে দিতে পারেন, সেই দিকে দৃষ্টিপাত করুন। জীবনে সাফল্য আসলে সবাই আপনাকে খুঁজে নেবে, পাশে থাকবে। অসময়ে কেউ থাকে না, যদি থাকে তাকে পরম যত্নে আগলে রাখুন, কারণ সেই অমূল্য ধন। যত্নে আগলে রাখুন আজীবন হৃদয়ে। আমার নিজের লেখা কবিতা। ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।